আজ অনেক দিন পর এই প্রথম পাখির কিচিরমিচির আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। আসলে পাখিগুলো এত কিচিরমিচির করে ঝগড়া করছিল আর অনেকগুলো পাখি, সেই আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। আর এই প্রথম বলছি, কারণ এখন তো পাখি সচরাচর সেরকম দেখা যায় না, আর সেরকম কিচিরমিচির করতেও দেখা যায় না। যখন ছোট ছিলাম, ছোটোবেলায় এরকম পাখির কিচিরমিচির শোনা যেত, কারণ তখন তো গ্রামটা অন্যরকম ছিল, আর এখনকার গ্রাম কিন্তু একদমই আলাদা। এত বাড়িঘর হয়ে গেছে যে পাখি সব, মানে পাখি পশুরা সব হারিয়ে যেতে শুরু করেছে। আর বাইরেটা দেখেছো, রোদ, খুব সুন্দর রোদ উঠেছে, আর রোদটা দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আসলে বেলা কিন্তু তেমন একটা হয়নি, মোটে 6:30 বাজে। বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর বাবু ঘুম থেকে উঠে কিন্তু রাস্তা হাঁটতে বেরিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে আমি দেখি বাবুর ঘরের দরজাটা খোলা, আর কেউ ঘুম থেকে উঠেনি। মা মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওদের এখনও ঘুম ভাঙেনি। আর এই যে দেখো ঘরের পেছনটা, কালকে যখন পরিষ্কার করতে নেমেছিলাম কেমন জঙ্গল ছিল, আর পরিষ্কার করার পর দেখো কি সুন্দর। আর এইদিকে দেখো পাখিগুলো কিন্তু এখনো কিচিরমিচির করেই চলেছে। দেখেছো, এখান থেকে সেখানে বসে বসে এখনো কিন্তু সেই ঝগড়া করেই চলেছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন কিন্তু 6:30 বাজে, আর 6:30 থেকে আমি আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। তো তোমরা তো দেখলেই বন্ধুরা যে আমি মুখ টুক ধুয়ে সব ঘরে চলে এলাম। ঘরে এসে বিছানাটাকে গুছিয়ে আমার ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এবার আমি চলে এলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে এসে রান্নাঘরের সদর দরজাটাকে খুলে ঢুকলাম, তারপর জানালাটা খুলে দিলাম, জানালাটা খুলে ওইদিকে দরজাটাও খুলে দিলাম। আর এইদিকে দেখো পাখিরা কেন কিচিরমিচির করছিল, দেখছো?
কিসে যে এটা করেছে ঠিক বুঝতে পারছি না। তো মনে হচ্ছে বিড়ালের পটি কিংবা বমি টমি তেমন কিছু হবে। তো এটা দেখলে কার না মাথাটা গরম হয় বলো। সকালে ঘুম থেকে উঠেই এটা দেখেছি, তো আর কি করা যাবে, তো করেই ফেলেছে, এখন তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো ভাবলাম এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করতে যাই, সকাল সকাল স্নান করব, জল নেই, কারণ মাথা টাথা ভিজিয়ে স্নান করতে হবে। সেই কারণে করলাম কি, ওখানে বালি দিয়ে বালি চাপা দিয়ে দিলাম। চা করে নিয়েছি। আর দেখো কালকে রাত্রির একটি মাত্র গোলা রুটি আছে, এটা যে কোনো একজন খাবো, আর বাদ বাকিরা সব মুড়ি দিয়েই চা খাবো।
কে?
মানে এরকম করে কালকে রাত্রেবেলা আমি আওয়াজটা পাইলাম, বুঝছো?
আমি একটু ভালো হই না দেখে
আওয়াজটা পাই আমি বুঝতে পারি নাই যে আমাদের এইখানে।
আর কোনদিন হাগার নাই তো, ওই বমি করে নাই। আমি
আরে কালকে সেই যুদ্ধ লাগছে, মা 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 মো ওরকম করতেছে।
ও দুইটা মিলে একটা হোলা আসছে বোধ হয়,
হ্যাঁ হ্যাঁ, সেই যুদ্ধ লাগছে, যুদ্ধ লাইগা আওয়াজ পাইতেছি, তখন এই 2টা 2:30 হবে, বুঝছো? তা আমি কই কি কার বাড়িতে না কার বাড়িতে লাগছে, আমাদের বাড়িতে তো বিড়াল নাই এমনিতে, ওই জন্য আর অত উঠি নাই। ও মা সকালে উঠে তো একেবারে কে জানে, তাহলে তো উঠে পড়তাম
কোনদিন করে নাই। আগে কুত্তায় পায়খানা করতো না বাড়িতে, কুত্তায় পায়খানা টায়খানা করলে তো ঠাম্মায় পরিষ্কার করতো, আমি পারতাম না, হয়ে লাভ নাই তো।
না। জল টল কিছু নাই এখন, অত সকালে পরিষ্কার করা যাবে না। চা চু খায় রান্না বান্না করে থুইয়া তারপর পরিষ্কার করে নদী যাইতে গেলাম। চা খেয়েই আজকে আর দেরি করিনি জানো তো, কারণ কি বলো তো, কারণ ওই যে পটি করে রেখেছে, এটা কতক্ষণ মানে থাকবে, তো সে কারণে ভাবলাম আগে রান্না বান্নার কাজটা সমস্ত কমপ্লিট করে নিয়ে তারপর হচ্ছে ওগুলোকে পরিষ্কার করব। তাই আজকে আর দেরি করিনি, আজকে চা খেয়েই রান্না বসিয়ে দিয়েছি। আর বাবু গেছিলো মোড়ে, মানে আমাদের এখানে মোড়ে গেছিলো, তো মোড়ে গিয়ে বাবু রুই মাছ নিয়ে এসেছে আর হচ্ছে পাট শাক নিয়ে এসেছে। এই বছরে এই প্রথম কিন্তু আমরা পাট শাক খাবো, এতদিনের মধ্যে পাট শাক খাওয়া হয়নি জানো তো। আসলে সেরকমভাবে সকালে বাজারে যাওয়াও হয় না, আর বিকেলবেলা তো সাধারণত শাক পাওয়া যায় না, সকালবেলার দিকটাই খুব সুন্দর সুন্দর শাক পাওয়া যায়। আর এখন তো পাট শাকের সিজন, তো আজকে যেহেতু সকাল সকাল বাবু মরে গেছে, আর কি বলতো বাড়িতে মাছ নিয়ে আসে, বাড়িতেই মাছ রাখা হয়, তো মরে যাওয়ার সেরকম প্রয়োজন পড়ে না। তো আজকে দেখি সকাল থেকে যেহেতু তাড়াহুড়ো করে রান্না করছি, তো ভাবলাম মাছের জন্য অপেক্ষা করলে অনেকটাই দেরি হয়ে যাবে, তো বাবুকে বললাম মরে যেতে, তাই মরে গিয়ে কিন্তু বাবু মাছ নিয়ে এসছে আর শাকটাও পেয়েছে। তাই আজকে শাক খাবার ভাগ্য হলো জানো তো, মানে এই বছরে আজকেই প্রথম আমরা এই শাকটা খেলাম। তো যাই হোক, আমার ভাত রান্না হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আর আজকে মেনুতে তেমন কিছু থাকবে না, মাছের ঝোল করব আলু টমেটো দিয়ে, আর হচ্ছে পাট শাক ভাজা, একটু ভেজা ভেজা করেই পাট শাক ভাজা করব। আর পাট শাক খেতে না খুব ভালো লাগে, মানে এই বিশেষ করে এই দিনটিতে বেশ, মানে প্রথম প্রথম কয়েকটা দিন বেশ ভালো লাগবে, তারপর কিছুদিন চলে গেলে তখন আর অতটাও মানে টেস্ট লাগবে না। কিন্তু পাট শাকটা কার কেমন লাগে জানি না, আমার বেশ ভালো লাগে আর কি। আর বিশেষ করে আমাদের বাড়ির সকলেই পাট শাক খেতে খুব ভালোবাসি, মানে লাউ শাকের থেকেও বেশি প্রিয় পাট শাক। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু দেখো মাছ ভাজা হয়ে যাচ্ছে, আর মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর আমার শাক ভাজাও হয়ে গেছে। তো মাছটা ভেজে মাছ ভাজা দিয়ে মেয়েকে ভাত দিয়ে দেবো, আর একটা মাছ ভাজা আর শাক ভাজা দিয়ে মা খেয়ে নেবে। কারণ রাত্রিরে তো ভাত খাওয়া হয় না, রাত্রিরে বেশিরভাগ আমাদের রুটি বা গোলা রুটি এগুলোই খাওয়া হয়, কেউ ভাত খেতে চায় না, সে কারণে রাত্রিরে ভাত খাওয়া হয় না। তাই সকাল সকাল কিন্তু ভাতের খিদাটা লেগে যায়, তাই সকাল সকাল মানে ভাত খাওয়ার জন্য ব্যস্ত। আর মা তো টাইম টু টাইম ওষুধ খায়, সে কারণে মাকে সকাল মোটামুটি 9টা 9:30টার মধ্যে ভাত দিতে হয় আর কি, যে কোনো একটা কিছু দিয়ে ভাত দিলে তারপর উনি ওষুধটা খান। তো সে কারণে মাছ ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজা দিয়ে আর শাক দিয়ে কিন্তু আমি মাকে আর মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। আর জানো তো আমাদের দেখা দেখি মেয়েও কিন্তু রাত্রিরে এখন ভাত খেতে চায় না, ভাত খায় না, ওই একটা রুটি খেয়ে শুয়ে পড়ে। এখন এভাবে খেলে কি বলবো, আর বলার কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজা করে নিয়ে এখন আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি, তারপর মশলা যেগুলো বেটে রেখেছিলাম, মশলা বলতে ওই জিরে আর একটুখানি পেঁয়াজ দিয়েছি। সাধারণত আমরা রুই মাছ পেঁয়াজ দিয়ে খাই না, কিন্তু আজকে দিয়েছি। আর হচ্ছে লঙ্কা বাটা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। তো রান্না বান্না সব কমপ্লিট করে গুছিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর কি বলতো, প্রতিদিনই তো আমি গ্যাস মুছি, কিন্তু প্রতিদিন কি মানে গ্যাসের উনুনগুলো যে আছে সেগুলোকে বের করি না, এখানেই ধুয়ে রেখে দিই। কিন্তু আজকে যেহেতু মাছ রান্না হয়েছে সে কারণে গ্যাসের উনুনগুলো কিন্তু আমি বের করে নিয়েছি, কারণ মাছ রান্না হয়েছে এগুলোকে এভাবে ধুয়ে রাখা যাবে না, তেল টেল ছিটকে পড়েছে, সে কারণে ওগুলোকে বের করে দিয়েছি। আর এমনিতে গ্যাসটা সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর রান্নাঘরটাকে তো বারবার মোছা হয় না, রান্নাবান্নার পরেই একবার মোছা হয়, সে কারণে বেশি করে জল দিয়ে সার্ফ দিয়ে আর হচ্ছে ফিনাইল দিয়ে খুব ভালো করে রান্নাঘরটাকে মুছে নিই, কারণ সারাদিনে যেহেতু একবারই মোছা হয় সে কারণে। আর রান্নাঘরে বসে খাওয়া হয় না, খাওয়া দাওয়া হলে হয়তো রান্নাঘরটা মোছা হতো, যেহেতু খাওয়া দাওয়া হয় না, বারান্দায় বসে খাওয়া দাওয়া বেশি হয়, সে কারণে একবারই মোছা হয়। তো যাই হোক, মোছা কোচা সব কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বাসনগুলো মাজতে চলে এসেছি। আর আজকে কিন্তু বেশি বাসন নেই, ওই রান্নার কড়াইটা, গামলাটা আর হচ্ছে গ্যাসের উনুনগুলো, তার সঙ্গে রয়েছে ভাতের হাঁড়িটা। আসলে এটা কালকের হাঁড়ি, তো রাত্রিবেলা যেহেতু ভাতের হাঁড়ি মাজা হয় না, সে কারণে হাঁড়িটা থেকে যায়। সকালে হাঁড়িটা চায়ের বাসনের সঙ্গে মাজতে পারতাম, কিন্তু মাজিনি। তার কারণ হচ্ছে রান্নাবান্নার সময় যে ধোয়াধুয়ির জলগুলো আছে সেগুলো ওই হাঁড়িতে জমা করে একবারে ফেলে দিই, না হলে বারবার উঠতে হয়, আর বারবার উঠতে গেলে একটু অসুবিধেই হয়। তো সে কারণে হাঁড়িটা ওখানে সামনে নিয়ে রেখেছি, ধোয়াধুয়ি যে জলগুলো, হাত ধোয়া, ইয়ে ধোয়া, এগুলো সব কিন্তু ওই হাঁড়িটাতে জমা করে তারপর পেছন দিকটায় ফেলে দিয়ে একসঙ্গে মেজে নিচ্ছি এগুলোর সঙ্গে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু পুরো উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পেছন দিকটার উঠোনটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবার ঝাড়ু ফাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ের চুলগুলো জানো তো বেশ একটুখানি বড় হয়ে গেছে, একটুখানি না বেশ বড় হয়ে গেছে। তো খুব গরম পড়ে গেছে বলে গরম লাগে, আর সব চুল বাঁধা যায় না টেনে টুনে। তো ভাবলাম যে চুলগুলোকে একটুখানি মানে কি বলবো কেটে দিই আর কি। তো আমার কাছে মেয়ে কাটবে না, ওর বুইয়ের কাছে গেছে, তো বুই একটু ব্যস্ত আছে বলে চলে এসছে। তো এখন স্নান করার সময় হয়ে গেছে, বুই বলেছে একটু পরে কেটে দেবে, কিন্তু সেটা আর ওর সহ্য হচ্ছে না। তাই কি করলাম, মানে কান্নাকাটি শুরু করছে, তাই আমি কেচি নিয়ে একটুখানি কেটে দিলাম। সামনের দিকটা একটুখানি ছোট করে দিলাম, এমনিতে তো বেবি কাট দেওয়াই ছিল, তো শুধু একটুখানি করে মানে ছোট করে দিয়েছি আর কি। তো সেই কাজটা আমি করলাম, তো খুব ভালো হয় নাই, মোটামুটি চলে যাবে আর কি। তো যাই হোক, মেয়ের চুল টুল কাটা সব কমপ্লিট। এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরগুলো কিন্তু পুরো মুছে নিয়েছি, শুধুমাত্র সামনের দিকের উঠোনটা মোছা হয়নি আর এই কোনাটা মোছা হয়নি। আর এখানে ওই বেলচাটাতে করে সব কিছু নিয়ে মানে পটি টটিগুলো আর কি নিয়ে পেছন দিকটায় ফেলে দিয়ে এলাম, রাস্তার ও দিকটায়। আর এগুলো মানে শ্রেণীটা আর হচ্ছে বেলচাটা এখানে আছে। তারপর জল দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে ধুয়ে দিচ্ছি। আজকে আর ন্যাকড়া দিয়ে মুছবো না, কারণ কেমন কেমন লাগছে, তাই বেশি করে জল ঢালছি আর জল দিয়ে ধুয়ে ধুয়ে দিচ্ছি। আর সামনের দিকের উঠোনটাও আজকে কিন্তু আর হাত দিয়ে ন্যাকড়া দিয়ে মুছবো না, মা বলেছে বেশি করে জল দিয়ে ঝাড়ু দিয়ে ধুয়ে দে, তাহলেই হয়ে যাবে। তাই বেশি করে জল দিয়ে ঝাড়ু দিয়ে ধুয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট।